নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ ভেন্ডির একটি রেসিপি, যেটা খেতে অপূর্ব হয়, যে কোনো দিনই খাওয়া যায় আর বানানোও কিন্তু খুব সহজ। চলুন শুরু করা যাক। আমি এখানে অল্প করেই ভেন্ডি নিয়েছি। এখানে আমার তিনশো গ্রাম মতো ভেন্ডি আছে। ভেন্ডিগুলো ভালো মতো ধুয়ে নিয়ে আমি মাথার পোর্শন, লেজের পোর্শন কেটে যে ভেন্ডিগুলো বড় দুভাগ করেছি, যে ভেন্ডিগুলো ছোট কাটিনি আর আর আলু, দুটো আলু এরকম লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। আপনারা আপনারা পছন্দ মতো শেপে আলুটা কেটে নিতে পারেন। আমি এভাবেই কেটেছি। একটা মশলা করব, তার জন্য মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে দু চামচ সাদা তেল, আর দিয়ে দেবো পোস্ত। পোস্ত দেবো আমি এখানে দেড় চামচ। আর আমি দিয়ে দেবো হচ্ছে এখানে সর্ষে। সর্ষে খুব সামান্য দিয়েছি, আপনার হাফ চামচেরও কম দিয়েছি। পাঁচটা কাঁচা লঙ্কা দিলাম, ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। যেহেতু সর্ষে আছে, নুনটা দিলে তিতকুটে ভাবটা আসবে না। দিয়ে একটু জল দিয়ে এটা স্মুথ ব্লেন্ড করে নেবো। আর অন্যদিকে কড়াই বসিয়ে দিয়ে তাতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলেই প্রথমে দিয়ে দেবো হচ্ছে হলুদ। হলুদটা দিলে কী হবে, তেলটা ছিটকাবে না। তারপর ভেন্ডিগুলো দিয়ে দেবো। ভেন্ডিগুলো দিয়ে আমাকে ভালো মতো একটু ভেন্ডিগুলো ভাজা ভাজা করে নিতে হবে। এপিট ওপিট খুব একটা কড়া করব না, হালকা একটু কালার ধরা অবধি ভেন্ডিটা আমাকে ভেজে নিতে হবে। সামান্য একটু নুন দিয়ে ভেন্ডিটাকে আমি ভাজবো। এই রেসিপিটা বন্ধুরা এতটাই দুর্দান্ত হয় খেতে, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে খাবে। আর যারা ভেন্ডির লদলদা ভাবের জন্য ভেন্ডি খেতে চায় না, ভেন্ডিটা যদি প্রথমে একটু আমরা আলাদা করে ভেজে নিই তাহলে লদলদা ভাবটা অতটা আসে না। ভেন্ডিগুলো ভাজা হয়ে গেলে এবার আমি তুলে নিলাম। এছাড়া আপনারা যদি চান ভেন্ডির মধ্যে অল্প একটু ময়দা দিয়ে ভেন্ডিটা মাখিয়েও ভাজতে পারেন। ভেন্ডিটা তুলে নেওয়ার পর যেটুকু তেল আছে তার মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিলাম। আপনারা চাইলে অন্য ফোড়নও দিতে পারেন, কিন্তু আমি ভেন্ডির এই রেসিপিতে কালো জিরাটাই পছন্দ করি। দিয়ে আলুগুলো ভাজা ভাজা করে নেব। আলুগুলো আমি অল্প একটুখানি মানে নুন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী, আর হলুদ তো আমার আগে থেকে দেওয়া আছে, হলুদটা আমি আর অ্যাড করিনি। দিয়ে ভালো মতো আমি আলুগুলো ভাজা ভাজা করে নেবো। লক্ষ্য রাখতে হবে যেন বেশি কড়া হয়ে না হয়, কড়া হয়ে না যায় আর কি। হালকা একটু আলুর কালার চেঞ্জ হলেই হবে। এপিট ওপিট খুব ভালো মতো আমি ভেন্ডিগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। ভেন্ডিটা ভাজার সময় কিছুক্ষণ ঢেকে রাখ সরি আলু ভাজার সময় কিছুক্ষণ ঢেকে রাখবো, যাতে আলুগুলো একটু ভালো মতো মজে যায়। এরপরে যেই বাটাটা আমি করে রেখেছিলাম, তিল, পোস্ত, সর্ষে, লঙ্কা, সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে আমাকে খুব ভালো মতো প্রথমে আলুর সাথে কষিয়ে নিতে হবে। আলুর সাথে প্রথমে আমি খুব ভালো মতো কষিয়ে নেবো, যেহেতু ভেন্ডিটা অলরেডি নরম হয়ে আছে, ভেন্ডিটা আমি এখনই দেবো না। মশলার সাথে আলুটাকে কষাতে কষাতে আলুটা আমাকে সেদ্ধ করে নিতে হবে, মানে ফর্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট আলু আমাকে এখানেই সেদ্ধ আমার হয়ে যাবে। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো সামান্য হলেও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এবং অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন অনুরোধ রইল, এবং ভিডিওটি স্কিপ করবেন না, পুরো দেখার চেষ্টা করবেন। স্কিপ করলে পুরো পদ্ধতি মিস করে যাবে। আলুটা খুব ভালো মতো আমার কষে গেল, আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম আলুটা। এবার আমি ভেন্ডিটা দিয়ে দেবো। ভেন্ডিটা দিয়েও কিন্তু আমাকে খুব ভালোভাবে আলুর সাথে প্রথমে একটু ভেন্ডিটাকে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, একটাই অনুরোধ করব, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন। আপনাদের একটা কমেন্ট বা একটা লাইক আমাদের মতো ছোটো ছোটো ক্রিয়েটারদের, যারা আমরা অল্প অল্প করে বাড়ছি, অনেক উৎসাহিত করে। আর বেশি ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। অল্প একটু জল দিলাম, যাতে ভেন্ডি আলু দুটোই মোটামুটি একটু জলের তলায় থাকে। খুন্তির সাহায্যে একটু নেড়ে নিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে যেহেতু জল দিয়েছি, আরেকটুখানি নুন দেবো, নুনটা অবশ্যই বুঝে দেবেন। দিয়ে আমি তারপর ঢাকা দেবো। এটা ভুট ফুটতে দেবো যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায়। দেখুন আমার আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, ভেন্ডি তো আগে থেকেই সেদ্ধ হয়েছিল। এই পর্যায়ে আমি খুব সামান্য একটু চিনি দিলাম সমস্ত স্বাদকে ব্যালেন্স করার জন্য। তাহলেই আমারটা রেডি হয়ে যাবে। লাস্টে আমি এর মধ্যে আরও একটা জিনিস অ্যাড করব, যেটাতে এই রান্নার টেস্ট দ্বিগুণ বাড়িয়ে দেবে। নিরামিষের দিনে হোক বা যে কোনো দিনে ভেন্ডির রেসিপিটা বন্ধুরা আমার মতো অবশ্যই বানিয়ে দেখবেন, কারণ রোজ রোজ কী রান্না করব, নিরামিষের দিনে কী রান্না করব ভেবে কুল পাওয়া যায় না। তখন অবশ্যই বানাবেন, কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। লাস্টে আমি এর মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়েছিলাম কাঁচা, যেটা দেওয়ার সময় ভিডিওটা অফ হয়ে গেছিলো বন্ধুরা। তাহলে রেসিপিটা তো আমার কমপ্লিট হয়ে গেছে, গরম গরম সার্ভ করে দিলাম। আমার সাথে বন্ধুরা ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আজকের মতো আমি এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হয়ে যাব নতুন কোনো রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।